আদা রসুনের বাজার অনেক বাড়তি, অনেক বাড়তি।
অনেক বাড়তি, আর সুপ্রিয় দর্শক, 21শে ফেব্রুয়ারি রোজ শুক্রবার দর্শক বেড়ে গেল আদা রসুনের দাম। দর্শক পেঁয়াজের দাম কত টাকা করে বিক্রি করছে, আলুর দাম কত টাকা করে বিক্রি করছে, সরাসরি চলে যাব বিক্রেতার কাছে। বন্ধুরা, সাদেক খান কৃষি মার্কেট থেকে সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই একটু ডেটটা আজকে বলবেন।
21শে ফেব্রুয়ারি 2025 ইংরেজি।
21শে ফেব্রুয়ারি। দর্শক আমরা ডেটটা আমি জিজ্ঞেস করছি কারণ সবাই ভাই বিশ্বাস করে না, একদিনের ভিডিও আরেকদিন ছাড়ে, তাই এই জন্য আপনার কাছেই সরাসরি আমি ডেটটা শুনলাম যে কি অবস্থা।
ওকে ও ও
ভাই এদিকে একটু ক্যামেরার দিকে তাকান। ভাই বর্তমান বাজার তো আপনাদের এই পাশে একবারে পুরা পেঁয়াজ শেষ হয়ে গেছে, এখন আজকের বাজারটা কেমন ভাই?
হ্যাঁ, পুরো পেঁয়াজ শেষ। আজকে পেঁয়াজ বিক্রি করলাম আপনার 32-33।
32-33 টাকা।
জি
আর এই যে আজকে নাকি রসুন আদার নাকি চরম দাম বৃদ্ধি পাইছে,
জি, আদা রসুনের বাজার অনেক বাড়তি, অনেক বাড়তি।
অনেক বাড়তি। আর দর্শক আমরা কিন্তু এক এক করে শুনবো আজকের বাজারে কত টাকা করে রানা ভাই বিক্রি করছে। ভাই কিন্তু অনেক ব্যস্ত, একটু তাকাইতেও পারতেছে না ভাই, কি অবস্থা,
না, সকালে বেচা কেনার টাইম, তারপরে আজকে বেচা কেনার চাপটা একটু বেশি।
আজকে চাপ বেশি। দর্শক চাপ শুরু হয়ে গেছে আদা রসুনের দাম বৃদ্ধি হওয়াতে সাদেক খান কৃষি মার্কেটে কিন্তু সেই পরিমাণ বেচা কেনাও হচ্ছে। ভাই একটু আপনার ঠিকানাটা বলবেন।
Messrs Molla traders, proprietor Shakibul Islam Rana, Sadek Khan কৃষি মার্কেট, রায়ের বাজার, মোহাম্মদপুর, ঢাকা 1207।
1207। ভাই এই যে আমরা দেখতেছি এই যে রসুন আজকের বাজারে রসুন কত বিক্রি হচ্ছে ভাই?
রসুন বিক্রি করতেছি, এটা আপনার চায়না পিজুটা বিক্রি করতেছি 216 টাকা থেকে 220 টাকা।
চায়না 216 টাকা থেকে 220 টাকা। 220 টাকা কোনটা ভাই?
220 টাকা এটারই, এটাই।
220 টাকা না?
জি
আমরা দেখতেছি আজকের বাজারে কিন্তু আদা, এই যে এইটা চায়নার আদা না?
জি, এটা চায়না আদা।
চায়না কত বিক্রি হচ্ছে আজকে?
চায়না বিক্রি করতেছি 155-60।
155-60। এই পাশে দেখতেছি ভাই কেরালা আদা আছে, কেরালা আদা কত করে? কেরালা না এটা কি আদা?
এটা হিমাচল,
হিমাচল। হিমাচল কত বিক্রি হচ্ছে?
হিমাচল বিক্রি করতেছি আপনার 130 টাকা।
130 টাকা।
জি,
এ পাশে দেখতে পাচ্ছি আজকে ভাই রসুন দেখতেছি, রসুনের দাম নাকি চরম বৃদ্ধি। দেখি রসুন কত বিক্রি হচ্ছে আজকে নতুন রসুনটা?
দেশিটা আপনার বিক্রি করতেছি 90 টাকা কেজি।
90 টাকা।
জি
মানে বর্তমান বাজার কিন্তু আদা রসুনের কি অনেক বাড়তি।
হ্যাঁ, অনেক বাড়তে।
আচ্ছা, আলু আজকে বিক্রি হচ্ছে কয় টাকা?
আলু বিক্রি করতেছি আপনার 14 টাকা 15 টাকা।
মানে 14 টাকা। লালটা কত, সাদাটা কত?
লালটা এটা একদম 100% কাঠি লাল, যেটা স্টিক লাল বলে ওইটা, এটা আপনার হচ্ছে 15 টাকা।
জি জি,
সাদাটাও সেম রেট, 14-15 এইভাবেই।
সেম রেট। ভাই আমরা দেখতে পাচ্ছি পেঁয়াজ, ভাই এই পেঁয়াজটা কত বিক্রি হচ্ছে আজকে?
আল্লাহ পড়বে ওটা 650।
কোনটা বস্তা নিবা?
একবারে ফ্রেশ আদা ভাই, একবারে আজকে একবার বাছাই করা।
হ্যাঁ,
ভাই আজকের বাজারে পেঁয়াজটা একটু ভাই বলেন, আমরা এক মিনিট একটু সময় নেই। পেঁয়াজ কত?
ওটা খুলে না, অনেক আদা আছে তো, অনেক ফুল এক বস্তা ডালা। এই আদা আবার বাঁচবে কি?
দর্শক বন্ধুরা আদা কিন্তু দেখছেন, আদা কিন্তু সেই বিক্রি হচ্ছে। দর্শক বন্ধুরা বাছাই বাছাই করে আদা নিতে পারবেন, সমস্যা নাই। এখানে মোল্লা ট্রেডার্সে সাদেক খান কৃষি মার্কেট দেখছেন ভাই একবারে বাছাই করে আদা নিচ্ছে, কারণ এখানে কোনো ঝামেলা নাই। আপনি চাইলে আপনার মন মতো বড় ছোট যা লাগে সব আদা নিতে পারবেন, কিন্তু সব আদার সাইজ একই।
এত ব্যস্ত তোদের নাম্বার থাকে।
এই যে পেঁয়াজ, কোথাকার পেঁয়াজ ভাই এটা?
এটা পাবনা,
পাবনা। আজকে কত বিক্রি হচ্ছে?
এটা 32-33।
32-33 টাকা। আর ভাই এই যে পাশে আরেকটা দেখতেছি, এই পেঁয়াজটা কোথাকার?
এটাও পাবনার, এটা সেকেন্ড কোয়ালিটিটা আর কি, অতটা ভালো না।
মানে এটা কত বিক্রি করতেছেন আজকে?
এটা 30-31।
মানে মোটামুটি আজকের কয়েকদিনের মধ্যে হালি পেঁয়াজ আসবে ভাই?
হ্যাঁ, 10-15 দিনের মধ্যে আসবে।
মানে শ্যামবাজারে তো ঢুকে গেছে হালি পেঁয়াজ, যে দেখা
না, ওটা এখনো হালি পেঁয়াজ ঢুকে নাই, এটা ভুল কথা।
মানে কিছু দেখা গেছে আজকে আর
না না, ওটা হালি পেঁয়াজ না,
মানে তাহলে মুড়ি কাটা এটাই হালি বলে চালা দিচ্ছে।
হালি বলে হালি বলে চালা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, তাহলে আজকে এই অবস্থা। কৃষকেরও উদ্দেশ্যে কিছু বলেন ভাই, হালি পেঁয়াজ আপনাদের ঘরে পাঠাতে চাইলে একটু নাম্বারটা বলবেন,
Number Messrs Molla traders, Rayer Bazar, Dhaka, 01711973026।
মানে এই নাম্বারে যোগাযোগ করে আপনাদের পাবে না।
জি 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 জি।
আর এই হলো আজকের আপডেট দর্শক।
হ্যালো।